নাম্বার কোথায় পেয়েছেন? মেয়েদের এই প্রশ্নের সেরা 10টি উত্তর শিখে নিন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা রং নাম্বারে মেয়ে পাঠানোর চেষ্টা করেছেন তারা প্রায় সবাই একটি সমস্যার সম্মুখীন অবশ্যই হয়েছেন, আর সেটি হচ্ছে মেয়েটি অবশ্যই আপনাকে জিজ্ঞেস করে বসে যে আমার নাম্বার কোথায় পেলেন। এর জবাবে আপনি কি বলবেন কোনো উত্তর খুঁজে পান না। তখন শুরু করে দেন আবোল তাবোল কথা বলা, যেটি পরিস্থিতিটাকে খারাপ করে দেয়। আবার দেখা যায় আপনি হয়তো একটি মেয়েকে খুব পছন্দ করেন বা ভালোবাসেন, তো আপনি যে কোনোভাবে মেয়েটির নাম্বার কালেক্ট করে তাকে কল দিলেন, তো নিশ্চয়ই এই মেয়েটিও আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি আমার নাম্বার কোথায় পেলেন। এমন অবস্থায় আপনি দেখতেছেন যে সত্য কথাটি বললে প্রবলেম আছে, তো আপনি হয়তো চাচ্ছেন যে মজার কোনো উত্তর দিয়ে ব্যাপারটা সামলানোর, বাট কি বলবেন কোনো উত্তর খুঁজে পান না। তাহলে আপনার এই সমস্যার সমাধান নিয়েই আজকে আমি হাজির হয়েছি। আমার নাম্বার কোথায় পেলেন এই প্রশ্নের বেশ কয়েকটি উত্তর নিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শুরুর দিকে মজাদার কিছু উত্তর দেখাবো এবং শেষের দিকে চালাকি করা বা সিরিয়াস কয়েকটি উত্তর দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। উত্তর 1, মেয়ে যদি বলে আমার নাম্বার কোথায় পেলেন, তাহলে উত্তরে বলতে পারেন, ভালো একটি মেয়ে বন্ধু চেয়ে ভগবানের কাছে বহুদিন থেকে কান্নাকাটি করতেছিলাম, ভগবান আমার কষ্টটা সইতে না পেরে আজকে আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিছে। উত্তর 2, আমার নাম্বার কোথায় পেলেন, এর উত্তরে এটি বলতে পারেন, একটি লটারি কেটেছিলাম যার প্রথম পুরস্কার ছিল 1 লক্ষ টাকা আর দ্বিতীয় পুরস্কার একটি সুন্দরী মেয়ের নাম্বার পাওয়ার সুযোগ। আমি দ্বিতীয় পুরস্কারটি জিতেছি। প্রথম পুরস্কারটি মিস করার জন্য মনটা একটু খারাপ ছিল, বাট আপনার কণ্ঠটা শোনার পর আমি দ্বিতীয় পুরস্কারেই অনেক খুশি। উত্তর 3, আমার নাম্বার কোথায় পেলেন, এর উত্তরে এটিও বলতে পারেন, একটি অপরিচিত মেয়ে স্বপ্নে এসে আমাকে নাম্বারটি দিয়েছে আর বলেছে কল করতে। ঘুম থেকে উঠে অনেক কষ্টে নাম্বারটি স্মরণ করে আপনাকে কল দিলাম। আপনার কণ্ঠটা শুনে কনফার্ম হলাম নাম্বারটি ভালোভাবেই স্মরণ করতে পেরেছি। উত্তর 4, আমার নাম্বার কোথায় পেলেন, এই প্রশ্নের উত্তরে মেয়েটিকে বলতে পারেন, সে অনেক মজার কাহিনী, শুনবেন? মেয়েটি তখন হয়তো বলতে পারে হুম বলুন। তখন আপনি বলবেন, আলাদিনের জাদুর চেরাগ পেয়েছিলাম, তো চেরাগে ঘষা দিতেই দৈত্য বের হয়ে আমাকে বলল, তুই কি চাস বল, আমি তো 3টি চাওয়া পূরণ করব। তো আমি প্রথম চাওয়া হিসেবে আপনার নাম্বারটি চেয়ে নিছি। উত্তর 5, আমার নাম্বারটি কোথায় পেয়েছেন, এটির উত্তরে মজা করে বলতে পারেন, গুগলে সার্চ দিয়েছিলাম ভালো একটি বন্ধু চাই এটি লিখে, তো সার্চে আপনার নাম্বারটি এসেছে। আমি তো মনে করেছিলাম গুগল আমার সাথে মজা করেছে, বাট আপনার সাথে কথা বলে মনে হচ্ছে গুগল সঠিক তথ্যই দিয়েছে। উত্তর 6, আমার নাম্বারটি কোথা থেকে পেয়েছেন? এটির উত্তরে বলতে পারেন, 500 টাকার একটি নোটে আপনার নাম্বারটি লেখা ছিল, সাথে এটাও লেখা ছিল যে ভালো একটি বন্ধু পেতে চাইলে কল করুন। মেয়েটি তখন হয়তো বলতে পারে, আমি তো এমন লিখিনি। তখন আপনি বলবেন, বাদ দেন না ওসব, যেই লেখুক না কেন আমার তো উপকারই করেছে। উত্তর 7, আমার নাম্বারটি কোথায় পেয়েছেন? এটির উত্তরে বলতে পারেন, আরে ছাড়ুন ওসব, মন থেকে চাইলে ভগবানেরও দেখা পাওয়া যায়, তো আপনার নাম্বার পাওয়া কি এমন ব্যাপার। উত্তর 8, আমার নাম্বারটি কিভাবে পেয়েছেন? এটির উত্তরে বলতে পারেন, আমি এত কষ্ট করে নাম্বারটি সংগ্রহ করেছি, আবার আমি কষ্ট করে বলে দিব নাম্বারটি কই পাইছি, এটা তো অন্যায়, আপনি একটু কষ্ট করে খুঁজে বের করুন না। উত্তর 9, আমার নাম্বারটি কই থেকে পেলেন? এটির উত্তরে বলতে পারেন, যুগের উন্নয়নে মানুষ কই থেকে কই চলে গেছে, এমনকি মানুষ পৃথিবী থেকে চাঁদেও চলে গিয়েছে, আর আপনি বাপদাদার আমলের সেই প্রশ্ন, আমার নাম্বার কোথায় পেলেন, এটা নিয়েই পড়ে আছেন। আরে নতুন কিছু বলেন। উত্তর 10, আমার নাম্বারটি কার কাছ থেকে নিছেন? এটির উত্তরে বলতে পারেন, আপনার কাছের কোনো মানুষ আজকে মারা যাক, আপনি কি সেটি চাইবেন? মেয়েটি তখন অবশ্যই বলবে না, কেন? তখন আপনি বলবেন, তাহলে প্লিজ এই প্রশ্নটি আর করবেন না, কারণ যার কাছ থেকে নাম্বারটি নিছি সে তার মাথায় হাত দিয়ে কসম করে নিছে আমি যেন তার কথা না বলি। তো আপনি কি চান যে আমি কসম ভাঙি আর সেই লোকটি মারা যাক? বলেন, চান আপনি? তো বন্ধুরা, এই ভিডিওতে আমি যে 10টি উত্তর শেখালাম, আশা করি এগুলো আপনাদের অনেক উপকার আসবে। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, আপনি এত কিপটুক কেন হুম? ভিডিও দেখে চুপি চুপি চলে যান, একটি কমেন্টও করেন না, এত অলসতা কেন আপনার শুনি? একটা কমেন্ট করলে কি হয়? এমন কিপটামো করলে জীবনেও মেয়ে পটাতে পারবেন না, বুঝলেন? ওকে, এখন বেশি কিছু বলবো না, দেখি কে কে কমেন্ট করে। তো ভালো থাকবেন সবাই, বাই।